প্রথম হাতবিহীন নারী হিসেবে ড্রাইভিং লাইসেন্স পেলেন ভারতের এই ফুটফুটে মেয়ে। সাহস আর সৌন্দর্যের এক অনন্য প্রতীক। চাকরি করেন বেসরকারি কোম্পানিতে। তবে এই যাত্রাটা সহজ ছিল না, কারণ আমাদের দেশে অধিকাংশ শারীরিক প্রতিবন্ধীদের সমাজে মানুষ অন্য চোখে দেখেন, তাদেরকে এড়িয়ে চলে, তাদেরকে সমাজে মূল্যবান বলে ধরা হয় না, তাদেরকে উৎসাহিত করা হয় না। তাই অনেকের তো আবার দিন কাটে রাস্তায় ভিক্ষা করে। কিন্তু এই মেয়েটির শারীরিক প্রতিবন্ধতা থামাতে পারেনি তার স্বপ্নকে। তিনি জন্ম থেকেই হাতবিহীন, তাই পা দিয়ে লেখালেখি, আঁকাআঁকি এবং গাড়ি চালানো সহ বিভিন্ন কাজে দক্ষতার সঙ্গে সম্পন্ন করেন। ড্রাইভিং লাইসেন্স পাওয়ার যাত্রাটা খুব কঠিন ছিল। দু হাজার চোদ্দ সালে কেরালার থোডুপুঝার আরটিও অফিসে গিয়ে যখন তিনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করলেন, অফিসাররা যেন চমকে উঠলেন। তারা বলেছিল, তোমার মতো কাউকে আমরা লাইসেন্স দিতে পারি না, আগে দেখাও আরেকজন এমন কেউ যে পা দিয়ে গাড়ি চালিয়ে লাইসেন্স পেয়েছে। কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি সেই মেয়ে যিনি পা দিয়ে লিখে স্কুল কলেজের পড়া শেষ করেছেন, পরীক্ষায় ভালো নম্বর পেয়ে চাকরি পেয়েছেন, গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কাজ করেছেন কোচিতে, নিজেই চলাফেরা করেন, নিজেই উপার্জন করে সংসার চালান। দিনের পর দিন অবজ্ঞাকে শক্তিতে রূপান্তর করেছেন। জিলু খুঁজতে লাগলেন দেশের আনাচে কানাচে এমন কাউকে যিনি তার মতো করেই গাড়ি চালান। পেয়েছিলেন ইন্দোরের বিক্রম অগ্নিহোত্রীর নাম, যিনি পা দিয়ে গাড়ি চালান, কিন্তু তার উচ্চতা এবং শক্তি ভিন্ন। কোনো সাহায্য না পেলেও জিলু নিজের পথ নিজেই গড়ে নিয়েছিলেন। একদিন একটি স্কুলে অতিথি হিসেবে বক্তব্য রাখতে গিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়, তোমার এখন সবচেয়ে বড় স্বপ্ন কি, তিনি এক মুহূর্তেও না ভেবে বলেছিলেন, আমি গাড়ি চালাতে চাই। এই কথা ছড়িয়ে পড়ে। এগিয়ে আসেন আইনজীবী শাইন ভার্গিস এবং লায়ন্স ক্লাবের সদস্যরা। শাইন আদালতে প্রমাণ করে দেন জিলু একজন দক্ষ আত্মনির্ভরশীল মেয়ে, যিনি পা দিয়েই সব কাজ করেন। প্রথমে সরকার আপত্তি করলেও শেষ পর্যন্ত আদালত অনুমতি দেন, যদি উপযুক্ত গাড়ি তৈরি করা যায় তবে লাইসেন্স দেওয়া হবে। দু হাজার তেইশ সালে ন বছরের দীর্ঘ সংগ্রামের পর তিনি ভারতের কেরালার একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের হাত থেকে তার চার চাকার গাড়ির লাইসেন্স গ্রহণ করেন। এই অর্জনের মাধ্যমে তিনি এশিয়ার প্রথম হাতবিহীন নারী হিসেবে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির গৌরব অর্জন করেন।